এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি, এটা ওপেন টু অল, এই ভাঙড়বাসীর জন্য বার্তা দিচ্ছি। ইভেন যারা আমাদের বিভিন্নভাবে অনৈতিকভাবে বিরোধিতা করে তাদেরকেও বলছি এবং তৃণমূল কংগ্রেসকেও বলছি। এমনও অনেকে আছে তৃণমূল কংগ্রেসের আইডিওলজিতে বিশ্বাসী, কিন্তু আর্থিকভাবে সে স্বাবলম্বী নয়, তার ছেলেটার মেধা আছে, তার ছেলেকে পড়াতে পারছে না, তাদেরকেও বলছি গোপনে আমার সাথে যোগাযোগ করুন। আপনার পরিচয় গোপন রেখে আপনার সন্তানের পড়াশোনার জন্য, আপনার সন্তান যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয় তার দায়িত্ব আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী কাঁধে তুলে নেবে, আপনার পরিচয় প্রকাশ্যে আনবে না। রক্তের যোগান দেওয়া সরকারের কাজ, আমাকে রক্ত রক্তের জন্য হন্য হয়ে ঘুরতে হবে না, ওটা রক্ত রক্তের জন্য সরকার আমার জন্য প্যাকেট নিয়ে বসে থাকবে, রক্তের প্যাকেট নিয়ে, এটা সরকারের কাজ। কারণ মৌলিক অধিকারের মধ্যে স্বাস্থ্যের অধিকারের কথা বলা আছে। স্বাস্থ্য ব্যবস্থা সরকারকে ঠিকঠাক প্রোভাইড করতে হবে, দিতে পারছে না সরকার আমাদেরকে। আমি জানি না বলে আমাকে রক্তদান শিবির করে করতে হচ্ছে, বা আমি কে রক্ত দামে কিনতে হচ্ছে। রক্ত দু হাজার তিন হাজারে কেন আপনি কিনবেন? রক্ত কেনা বেচা কেনা বেচা দুটোই কিন্তু অপরাধ হয়ে যাবে। তাই আপনাদের বলবো এগুলো আওয়াজ তুলুন, রাষ্ট্রকে বলুন, রাজ্যকে বলুন। তুমি ভোটের সময় বলছো আমার সব করে দেবে, আমার যখন রক্তের প্রয়োজন হচ্ছে আমাকে কেন তিন হাজার টাকা দিয়ে রক্ত কিনতে হচ্ছে? এই আওয়াজটা তুলুন। আমি আপনি অধিকার সম্পর্কে জানি না বলে আপনাকে আমাকে যে যা বুঝাচ্ছে বুঝে নিচ্ছে। আমি আপনাদের বলবো অধিকার সম্পর্কে সচেতন হতে হবে। সংবিধান আমাদের কি কি অধিকার দিয়েছে সেটা আমাকে নিজেকে জানতে হবে। যদি আগামী কোনোদিন সময় পাই, আপনারা যেরকমভাবে সহযোগিতা করছেন, আমার পক্ষে তো আমাদের পক্ষে তো আমাদের পার্টি ভাই তোলা তুলে তো আর চলে না। যদি সম্ভব হয় আমরা কিছু হলেও ভাঙড় বিধানসভায়, যদি আপনারাও এগিয়ে আসেন আমাদের সহযোগিতা করেন, আমরা ঐক্যবদ্ধ হয়ে ভাঙড় বিধানসভায় সংবিধান ও বিতরণের ব্যবস্থা করব, যদি আপনারা আমাদের সহযোগিতা করেন। তারপরে বলবো, আমরা যারা আছি ভারতবর্ষ একটা ডাইভার্সিটি, এটাই এটাই আমরা গর্ব করে সারা পৃথিবীকে বলতে পারি। আমরা যে দেশে বসবাস করি, যারা ধর্মকে ধর্মেতে বিশ্বাসী নয় তারাও এই দেশে মাথা তুলে বাঁচবে, যারা ধর্মতে বিশ্বাসী তারাও মাথা তুলে বাঁচবে। একদিকে পুজো হবে, একদিকে ঈদের নামাজ হবে। এটাই তো আমাদের ভারতবর্ষ, এটাই তো আমাদের কালচার। কেউ কাউকে ডিস্টার্ব করবে না। কিন্তু দেখুন আজকে কি হচ্ছে, ধর্ম পালনে ডিস্টার্ব হচ্ছে, কেউ কি খাদ্য খাবে তাতে ডিস্টার্ব হচ্ছে, অনেক বিষয়ে সমস্যা হচ্ছে। জাস্ট যেটা বলছিলাম, আমাদের ধর্মচরণের স্বাধীনতা সংবিধানের মধ্যে দেওয়া আছে। আমি আপনাদের বলবো যে কথা বলার জন্য বলছিলাম, আমরা যারা ধর্মে বিশ্বাসী, ধর্মগ্রন্থ দেখবেন প্রত্যেকের বাড়িতে আছে। যারা ইসলাম ধর্মের বিশ্বাসী, কোরআন, হাদিস বা ফতোয়া ফারাজের কিতাব বাড়িতে আছে। যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, রামায়ণ, মহাভারত, গীতা বা বিভিন্ন ধর্মগ্রন্থ আছে। যারা খ্রিস্টান ধর্মের অনুসারী বাইবেল আছে, বিভিন্ন ধর্মে যে বিশ্বাসী তাদের ধর্মগ্রন্থ আছে। যেমন বাড়িতে রাখি, মাঝে মধ্যে আমরা সেটাকে অধ্যয়ন করি, সেটাতে জ্ঞান রেখে মানব জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করি, ভালো মানুষ হওয়ার চেষ্টা করি। কারণ ধর্মগ্রন্থগুলো আমি মনে করি খারাপের কোনো বার্তা দেয় না, ভালোবাসার বার্তা দেয়, ঐক্যের কথা বলে, সম্প্রীতির কথা বলে, মানুষকে মানব সেবার কথা বলে। হয়তো সেন্টেন্স আলাদা আলাদা হতে পারে, হয়তো ব্যাখ্যাটা আলাদা করে দেওয়া আছে। প্রত্যেক ধর্ম দিনের শেষে শান্তির কথা বলে, মানবতার কথা বলে, কোনো ধর্ম হানাহানির কথা বলে না। তাই যে কথা বলছিলাম, আমরা ধর্মগ্রন্থ বলে বাস্তব জীবনে অ্যাপ্লাই করার যেমন চেষ্টা করি, আমি প্রত্যেককে অনুরোধ করব ধর্মগ্রন্থের সাথে সাথে আমরা আমাদের দেশের সংবিধানটাকেও রাখবো, সেটাও খুলবো, সেটাও পড়বো, আমাদের অধিকার কি আছে আমি নিজে জানবো। নওশাদ সিদ্দিকী বলছে কতটা সত্য কি মিথ্যা, ওটাও পরীক্ষা আপনাকে করে নিতে হবে। আপনাদের বাড়িতে একটা করে সংবিধান রাখুন, এ অনুরোধ আপনাদেরকে আপনি করছি। আশা করছি আগামী দিন হবে। সাথে সাথে এটাও বলবো, আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। আজকে আমরা শিক্ষার অভাবের ফলে আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, আমরা জানতে পারছি না আমাদের অধিকার কি। আমরা যদি পর্যাপ্ত পরিমাণে আমাদের শিক্ষায় শিক্ষিত হতে পারতাম, তাহলে আমাদেরকে এই দিন দেখতে হতো না, আমরা আমাদের অধিকার বুঝে পেতাম। আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন নয়, আমরা আমাদের অধিকার সম্পর্কে জানি না, আমরা অশিক্ষিত, আমরা শিক্ষায় কম, ফলে আমরা আমাদের অধিকারকে পাচ্ছি না। আমরা যে সমস্যায় পড়ছি, আমরাও যদি চাই আমাদের পরের প্রজন্ম এই সমস্যায় পড়ুক, তাহলে যেটা চলছে চলুক, ওই ওই যেটা চলছে চলুক। আর যদি মনে করি যে সমস্যাটার সম্মুখীন এখন আমরা হচ্ছি, আমরা এখন যে সমস্যার সম্মুখীন হচ্ছি এটা আমাদের পরের প্রজন্ম না হয়, তাহলে প্রত্যেককে বলবো আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। যদি একবেলা আপনাদেরকে উপোস থাকতে হয়, একবেলা উপোস থাকুন, একবেলা খাবেন না, একবেলা রোজাই থাকুন, কিন্তু আপনাদের সন্তানগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন। তারপরেও বলবো আপনাদের ছোট ভাই, আপনাদের বিধায়ক আপনাদের জন্য সব সময় আছে। স্পেশালি বলছি পড়াশোনার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অঞ্চল নেতৃত্বদের মাধ্যমে আসতে পারেন। কারো অর্থের অভাবে কারো বাড়ির সন্তানের না পড়াশোনা বন্ধ হয়ে যায়, যদি অর্থের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পর্যাপ্ত পরিমাণে আপনার সন্তানকে পড়াশোনার জন্য সে ব্যবস্থা গ্রহণ করব। নির্দ্বিধায় নির্দ্বিধায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা শুধুমাত্র আইএসএফ এর ভোটার, আইএসএফ এর সমর্থক নয়, এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি, এটা ওপেন টু অল, এই ভাঙড়বাসীর জন্য বার্তা দিচ্ছি। ইভেন যারা আমাদের বিভিন্নভাবে অনৈতিকভাবে বিরোধিতা করে তাদেরকেও বলছি এবং তৃণমূল কংগ্রেসকেও বলছি। এমনও অনেকে আছে তৃণমূল কংগ্রেসের আইডিওলজিতে বিশ্বাসী, কিন্তু আর্থিকভাবে সে স্বাবলম্বী নয়, তার ছেলেটার মেধা আছে, তার ছেলেকে পড়াতে পারছে না, তাদেরকেও বলছি গোপনে আমার সাথে যোগাযোগ করুন। আপনার পরিচয় গোপন রেখে আপনার সন্তানের পড়াশোনার জন্য, আপনার সন্তান যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয় তার দায়িত্ব আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী কাঁধে তুলে নেবে, আপনার পরিচয় প্রকাশ্যে আনবে না। আছি, প্রস্তুত আছি। আমরা চাই সুষ্ঠু সমাজ, আমরা চাই সেই সমাজ ব্যবস্থায়, যে সমাজ ব্যবস্থায় মারামারি, হানাহানি, খুনোখুনি থাকবে না, মহিলা তার ইজ্জত সম্মান নিয়ে বেঁচে থাকবে। পাঁচশো টাকা দিয়ে ভোটের জন্য ভিক্ষা, পাঁচশো টাকার ভিক্ষা নয়, মহিলা তার কাজ পাক, মাস গেলে সে পাঁচ হাজারের আশপাশে ইনকাম করুক, এই সমাজ ব্যবস্থা করতে হবে। আমরা চাই কৃষক তার বাৎসরিক মাসিক ইনকামটা বেশি করুক, এই দাবি আমি করি। পরিশেষে দ্বিতীয় কথা হচ্ছে প্রথম শিক্ষা অর্জনের কথা, দ্বিতীয় কথা সৌজন্যতা রাজনীতি করবেন। আমি একটা উদাহরণ দেব। দেখুন, আমাদের মধ্যে এমনও আছে অনেক, যদি কেউ মারা যায়, ভিন্ন রাজনৈতিক দল করি, মুসলিম হলে কি করি, জানাজাতে উপস্থিত থাকি, কবরের দাফন কাফন যতক্ষণ না হচ্ছে তাই আমরা সেখানে। হিন্দু হলে কি করি, শ্মশান অব্দি যাই, দাহ করা পর্যন্ত আমরা ওয়েট করি। খ্রিস্টান হলেও তাদেরকেও দাহ করে কবরস্থ করে সেই অবধি থাকি। তখন আমরা কি বলি, সে আমার অন্য রাজনৈতিক দল করলে কি বলি তখন, ও কাকাটা খুব ভালো ছিল, ও জ্যাঠাটা যা ভালো লোক ছিল না, ও দাদার মতো লোক ছিল না। যখন মরে গেছে তখন দাদার কত সুনাম আমরা করছি, সেই দাদাই যখন বেঁচে ছিল মিথ্যা কেস দেবো কিভাবে, সেই দাদার পা ভাঙবো কি করে, সেই দাদা কেন আমার আমার ভুলটাকে ধরিয়ে দিচ্ছে, সেই দাদার উপরে অত্যাচার কিভাবে করব, সেই লেগে পড়েছিলাম। আর সেই দাদা কাকা জ্যাঠা মামা চাচা যখন মারা গেল, সম্প্রীতি তারপরে মানে তার প্রতি ভালোবাসা সৌজন্যতা যেন উতলে উঠছে। আমি প্রত্যেককে বলবো, যদি সৌজন্যতা জীবিত অবস্থায় দেন, মৃত গেলেও মৃত মারা যাওয়ার পর তাকে আমরা সম্মান অবশ্যই জানাবো, কিন্তু জীবিত অবস্থায় যদি আমরা সৌজন্যতাটা বেশি দিই তাহলে মারা যাওয়ার পরও আমাদের অটোমেটিক্যালি সেটা হয়ে যাবে, বাই নেচার হয়ে যাবে। আর এখন যদি আমরা জীবিত অবস্থায় থাকি, ওটা মন থেকে বলা হলো না, ওটা নাটক করার জন্য অমুক লোক ভালো ছিল বলা হবে। তাই আপনাদের প্রত্যেককে বলবো, ওপরের নেতাগুলো দেখুন কত সুন্দর সৌজন্যতার রাজনীতি করছে, আমরা বুথের স্তরে ওই সেই সৌজন্যতার রাজনীতি করব। আপনি এখানে যারা আছেন আইএসএফ তাদেরকে বলবো, ওরা যদি এসি রুমে বসে চা খেতে পারে, আপনারা নন এসিতে হলেও কে তৃণমূল কে বিজেপি কে আইএসএফ কে কংগ্রেস দেখতে যাবেন না। আপনার বিরোধী রাজনীতি করতে কি হয়েছে, ভোটের সময় তো মনো মনোনৈক মতনৈক্য হয়েছে, আমাদের কর্মীদের মারধর করেছে, গুলি করেছে, আইনের মাধ্যমে বুঝে নেব। কিন্তু দিনের শেষে প্রতিবেশী আপনারা এক জায়গায় বসে যাতে চা খাওয়া যায় সেই পরিবেশ আপনাদেরকে গড়ে তুলতে হবে। আমার ভরসা বিশ্বাস আইএসএফ সেই পরিবেশ গড়ে তুলতে পারে।